শেষ মুক্তি পাওয়া প্রতিটি সিনেমায় নিজেকে ভেঙেছেন অভিনেত্রী আলিয়া ভাট। তার অভিনয়ের মুগ্ধতা ছড়িয়েছে দর্শক মহলে। বর্তমানে সংখ্যাচ্ছে ব্যতিক্রমী কিছু কাজের অংশ হওয়ার দিকে জোর দিচ্ছেন তিনি। সেই ধারাবাহিকতায় কিছুদিন আগে তিনি যুক্ত হয়েছেন যশরাজ ফিল্মের স্পাই ঘরানার একটি সিনেমায়।
दिमाग वाला दिमाग बेचता है, हमारा धंधा शरीर का है तो हम शरीर बेचते हैं।
নারী প্রধান গল্পের এই সিনেমাটিতে আলিয়া ভাট মুখ্য ভূমিকায় অভিনয় করবেন।
बदन तुड़वा कर काम करते हैं हम साहेब, क्या गलत करते हैं?
তবে এবার নতুন খবরে সবাইকে চমকে দিল যশরাজ। চমক দিয়ে কামব্যাক করা অভিনেতা ববির সঙ্গে লড়াই করবে আলিয়া ভাট। কারণ সিনেমাটিতে সম্প্রতি ভিলেন হিসাবে যুক্ত হয়েছেন ববি। জানা গেছে এই সিনেমাটিতে মোট সাতটি অ্যাকশন দৃশ্য থাকবে। আসলে দুর্ধর্ষ অ্যাকশন সিনেমা নির্মাণ করতে কোনো কমতি রাখছেন না নির্মাতা। এর আগে যদিও যশরাজের অনেকগুলো সিনেমাতে দাপটে মহিলা চরিত্র দেখা গেছে, তবে এবার পুরো বিষয়কে অন্য এক অনন্য উচ্চতায় নিয়ে যেতে চান পরিচালক আদিত্য চোপড়া। সিনেমাটিতে আলিয়া ভাটকে মার্শাল আর্ট করতে দেখা যাবে। আরেকটি দৃশ্যে ববির সঙ্গে দুর্ধর্ষ অ্যাকশনে মুখোমুখি হবেন আলিয়া ভাট। সব মিলিয়ে দারুণ একটি সিনেমা দর্শকদেরকে উপহার দিতে যাচ্ছেন সংশ্লিষ্টরা। সেই লক্ষ্যে আগামী সেপ্টেম্বর মাস থেকে এই সিনেমাটি শুটিং শুরু করবে পরিচালক।